আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে টিভিতে কিভাবে লাইভ খেলা দেখব, ঠিক আছে? আজকের ভিডিও মূলত তাদের জন্য যারা খেলা দেখতে চান অনলাইনে, যাদের স্মার্ট টিভি আছে, অ্যান্ড্রয়েড টিভি আছে বাসায়, ঠিক আছে? কিভাবে আপনি টিভিতে লাইভ খেলাগুলো দেখবেন, আজকে সেই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। তো যাদের স্মার্ট টিভি আছে অবশ্যই আপনার এই অ্যাপসটা ইউজ করার জন্য আপনার যে কোনো একটা ব্রাউজারে যেতে হবে, সেটা গুগল হতে পারে বা ওপেন ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে আপনি সার্চ করবেন Cricfy, C R I C F Y, Cricfy T V apps. তো এই টিভি অ্যাপসে যাওয়ার পরে, ব্রাউজারে চলে যাওয়ার পরে আপনি সার্চ করবেন ক্রিকফাই, ঠিক আছে? যেমন এটা আমাদের একটা স্মার্ট গুগল টিভি, তো এটাতে এই যে এরকম একটা অপশন চলে আসবে, এই যে অপশন, ঠিক আছে? দেখেন এখানে আপনি এই যে অ্যাপস নামের অপশন আছে, এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পরে দেখবেন যে এইখানে ব্রাউজার আছে, এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে দেখেন ব্রাউজ হেয়ার নামের অপশন আছে, এখানে আপনারা যাবেন, গিয়ে এখানে Cricfy, C R I C F Y, Cricfy T V apps লিখে সার্চ করবেন, ঠিক আছে? যেমন এখানে আপনি এই যে লিখবেন C R I C F Cricfy, এরকম একটা লিখে সার্চ দিবেন, ঠিক আছে? এই যে দেখেন অনেকগুলো অপশন আছে, ক্রিকফাই অপশনগুলো আসছে, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যে কোনো একটা অ্যাপস ডাউনলোড করে আপনারা লাইভ খেলাগুলো দেখতে পারবেন। তো তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা অবশ্যই এটা কিন্তু কোনো প্লে স্টোরে আপনারা পাবেন না এই অ্যাপসটা, এটা অবশ্যই গুগল ক্রোম বা ব্রাউজার, কোনো ব্রাউজারে গিয়ে আপনাকে অবশ্যই ইনস্টল করতে হবে, তাহলে আপনি স্মার্ট টিভিতে লাইভ খেলাগুলো দেখতে পারবেন। এটা বলার কারণটা হচ্ছে অনেকে মনে করেন ডিশের লাইন থাকে না, তারা ওয়াইফাই চালায়, ঠিক আছে? আরেকটা মাধ্যমে দেখতে পারবেন, আপনার যে ওয়াইফাই সার্ভার লিঙ্ক আছে, আপনার যাদের কাছ থেকে ওয়াইফাই নিয়েছেন তাদের কাছে অবশ্যই সার্ভার লিঙ্ক থাকে, তাদেরকে বলবেন যে ভাই আমাকে সার্ভার লিঙ্ক দেন, আমি লাইভ খেলাগুলো দেখবো। এই সার্ভার লিঙ্কের মাধ্যমে ব্রাউজারে গিয়ে সার্চ করলেও আপনারা লাইভ খেলা দেখতে পারবেন। তাছাড়া এই ক্রিকফাই অ্যাপের মাধ্যমে লাইভ খেলাগুলো আপনারা দেখতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে এসেছে, ঠিক আছে? যারা লাইভ খেলা দেখতে চান তাদের জন্য। তো thank you very much.